এটাই কম্পিউটার, এটাই মনিটর।
এটাই কম্পিউটার মনিটর।
আমরা ছয় হাজার পাঁচশো টাকায় সাথে এটাই কম্পিউটার, এটাই মনিটর। এইট জেনারেশনের টু জিবি র্যাম, বত্রিশ জিবি রম।
আমি মনে করি কাজের জন্য না, আপনি বাসা বাড়িতে মহিলাদের মানে টেলিভিশন দেখার কাজের হিসাবেও যদি আপনি প্রোডাক্টটা নিয়ে ঘরে রাখেন, আমার মনে হয় যে অল ইন অল শুধু পিসি না, আপনি একের ভিতর সব পাচ্ছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আবারও চলে আসছি কম্পিউটার প্যালেস হুমায়ুন ভাইয়ের কাছে। হুমায়ুন ভাই বলল আজকে আমাদেরকে আনকমন কিছু একটা দেখাবে। তো হুমায়ুন ভাই আমাদেরকে কি দেখানোর জন্য বিশেষ আকর্ষণ হিসেবে রাখলেন?
সম্মানিত ভিউয়ার্স, এটাকে দেখে মনে হচ্ছে কি একটা মনিটর? না, এটা মনিটর না, এটাই কম্পিউটার, এটাই মনিটর। এটা হচ্ছে অল ইন অল। এটা এইট জেনারেশনের। এই যে আমি মাই কম্পিউটারের প্রপার্টিজ দেখাচ্ছি যে এইট জেনারেশনের টু জিবি র্যাম, বত্রিশ জিবি রম। এই অল ইন অল, এটা এত স্লিম, অথচ এটা এখানে কিন্তু সিপিইউ রয়েছে। এটাই জাস্ট একটা সুইচ কম্পিউটার অন।
এটা আসলে বোঝাই সম্ভব না।
হ্যাঁ
আপনি ব্যাকগ্রাউন্ডটা আরেকটু দেখান আমাদেরকে, দর্শকদের উদ্দেশ্যে ব্যাক পার্টটা আরেকটু দেখাবেন। আহ আসলে দেখেন, নর্মালি আমার মনে হয় যে ওই যে ডেলের যে মনিটর গুলা এর থেকেও হেভি হয়। আর একটু দেখবো আমরা, আর একটু দেখবো। আপনি একটা আকর্ষণীয় জিনিস দেখাচ্ছেন, এত সহজে শেষ করলে হবে না।
হ্যাঁ, সাথে অবশ্যই সাথে থাকবে হচ্ছে এখানে তিনটা ইউএসবি আছে,
আমাদের কি কি সুযোগ সুবিধা আছে এটা তো আমাদের জানা দরকার। আমি একটু এলইডিটা জ্বালাই। কি কি আছে?
তিনটা ইউএসবি আছে, ল্যান পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে,
তিনটাই তিনটা ইউএসবি আছে, ক্যাট সিক্স ল্যান্ড কোর আছে।
হ্যাঁ একটা সুইচ আছে, অন অফ এর সুইচ আর কি।
তারপর এখানে কি কি বাটন? হ্যাঁ, বাটন গুলা একটু ইয়ে আছে, অন অফ এর সুইচ আছে, ভলিউম আপ ডাউন এর সুইচ আছে, এবং ও এখানে তো এইচডিএমআই ভিডিও এর কোনো প্রশ্ন নেই।
আচ্ছা, এখানে হ্যাঁ না, এইটাই কম্পিউটার, এইটাই মনিটর।
এটাই কম্পিউটার মনিটর,
আমরা ছয় হাজার পাঁচশো টাকায় সাথে ওয়্যারলেস কিবোর্ড মাউস দিয়ে দেবো।
ওয়্যারলেস কিবোর্ড, মানে এখন তো আমরা দেখতে পাচ্ছি কেবল, কিন্তু দেওয়ার যখন কাস্টমারকে দিবেন তখন ওয়্যারলেস দিবেন,
হ্যাঁ হ্যাঁ, এ কেবল থাকবে না, দিব এটাকে। হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই যে এমএস ওয়ার্ড এর কাজ, অফিস টেন দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে করতে পারবে। উইন্ডোজও টেন দেওয়া রয়েছে, অফিসের কাজ, ফটোশপের কাজ, গ্রাফিক্সের বেসিক কাজ। এটা সরাসরি ভিডিও হবে, এখানে ওয়াইফাই লাইন কানেক্ট হবে সরাসরি, আলাদা কোনো কেবল লাগবে না, লাগবে না।
মানে ওয়াইফাই এর জন্য কোনো কেবল বা ক্যাট সিক্স সংযোগ তো অবশ্যই আছে, কেবল না হলেও চলতেছে, বা মানে ওয়্যারলেস ডিভাইস প্রয়োজন হচ্ছে না, ল্যাপটপের মতো সংযোগ দেওয়া যাচ্ছে।
হ্যাঁ আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে বেসিক কম্পিউটার টাইপ শেখার জন্য, অফিস শেখার জন্য, ফটোশপ ইলাস্ট্রেটর শেখার জন্য এটা খুব সুন্দর একটা কম্পিউটার, অল ইন অন।
আচ্ছা,
মানে এটাই পিসি, এটাই মনিটর, মাত্র ছ হাজার পাঁচশো টাকায়, সাথে ওয়্যারলেস কিবোর্ড মাউস পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা। আসলে এটা কত ইঞ্চি বললেন?
এটা উনিশ ইঞ্চি,
উনিশ ইঞ্চি একটা মনিটরের দাম কত ভাই মার্কেটে?
সাত হাজার আট হাজার টাকা, ব্র্যান্ডের একটা ভালো মনিটর,
তো দর্শক, আপনি যদি সাত আট হাজার টাকা একটা শুধু মনিটরের দাম হয়, সেক্ষেত্রে আমার মনে হয় এই প্রোডাক্টটা ছয় হাজার কত বলছেন, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় আমার মনে হচ্ছে একটা ঈদ বোনাস।
ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ওয়্যারলেস কিবোর্ড মাউস। জি,
দর্শক, কে হুমায়ুন ভাই একটা ঈদ বোনাস দিচ্ছে এমন একটা প্রোডাক্ট যা আপনি, আমি মনে করি কাজের জন্য না, আপনি বাসা বাড়িতে মহিলাদের মানে টেলিভিশন দেখার কাজের হিসাবেও যদি আপনি প্রোডাক্টটা নিয়ে ঘরে রাখেন, আমার মনে হয় যে অল ইন অল শুধু পিসি না, আপনি একের ভিতর সব পাচ্ছেন। আপনার মন চাইলে অফিস টাইমের বাইরে বাসায় গিয়ে একটু ব্রাউজ করতে হবে, আপনি সেটাও সেই সুযোগটাও পাচ্ছেন। তো এই এই প্রোডাক্টগুলো আপনার কাছে কেমন আছে?
এখন দুই পিস আছে, আট পিস ছিল, আরো আরো আসবে, মানে প্রতিদিন আসে, প্রতিদিন।
আসলে অল ইন অল তো কমই দেখা যায়, আমার চোখে এভাবে পড়িনি। আর একটা অল আছে মেবি, এটা এটা অল ইন অল। এই আরেকটা পিসি দেখতে পাচ্ছেন, এটা উইন্ডোজ টেন দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এই পাশে আরেকটা অল আছে। হ্যাঁ, সবগুলো উইন্ডোজ টেন দেওয়া।
আচ্ছা, এটাও আমি নিজেই একটু পিছনটা ঘুরায় দেখানোর চেষ্টা করি। একটু ময়লা পড়ে আছে, ধুলা ময়লা। দর্শক, এই একই রকম স্লিম প্রোডাক্ট তো একই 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 মডেল একই মডেল তো আসলে তাই হলে আর দেখার কিছু নাই।
হ্যাঁ, সেম।
সম্পূর্ণ প্যানেল ফ্রেশ দেখতে পাচ্ছেন, hundred percent fresh আছে।
হ্যাঁ, একশো percent fresh
তো দর্শক যদি এই প্রোডাক্ট দুই টাকা, ও আচ্ছা, এটা আমি এই যেটা যেটা দেখালাম এটার প্রাইস কত দিচ্ছেন?
স্যার, একই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাথে এই যে ফটোশপের একদম সিসি ভার্সন ইনস্টল করা আছে, ফটোশপের সিসি ভার্সন ইনস্টল করা, সরাসরি ইন্টারনেটের ওয়াইফাই লাইন,
যাই হোক, মোটামুটি একজন কাস্টমার যতটুকু সুযোগ সুবিধা চায়, আশা করি গ্রাহক
মানে M S Word, Excel, Access, PowerPoint, Photoshop, Illustrator, basic সব কাজই করা যাবে এটা দিয়ে।
বেসিক কাজের ক্ষেত্রে হেভি যেমন ভিডিও এডিটিং
হ্যাঁ, না না, ভিডিও এডিটিং এর জন্য এগুলো না,
ভিডিও এডিটিং বা গেমিং এর জন্য এই পিসি গুলো প্রযোজ্য হবে না।
এগুলো না, এগুলো হচ্ছে বাসার কম্পিউটার
সহজ হিসাব, কাউকে পাগল বোঝানোর কিছু নাই।
বেসিক কাজ করার জন্য।
এখানে বেসিক সাদামাটা ভাবে আপনার কম্পিউটার ব্রাউজিং এর জন্য যেটা প্রয়োজন কম বেশি সেটা আপনি ব্যবহার করতে পারবেন। কখনো হাই কনফিগারেশনের চিন্তাধারা নিয়ে এটা ক্রয় করা যাবে না। যদি অফিসিয়াল কাজ হয় বা নিজের ফটোশপের কাজ হয় বা কোনো দোকানের ব্যবসায়িক ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। তো হুমায়ুন ভাই, যদি আমাদের কোনো দর্শক আপনার থেকে এই অল ইন অল পিসি কেউ সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে
সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারে। আমাদের শোরুমের ঠিকানা খুলনা সরকারি পলিটেকনিক কলেজ মোড়, কম্পিউটার প্যালেস, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one nine one double zero six three five. কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে সারা বাংলাদেশে, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করার পর প্রোডাক্ট চলে যাবে, দেখে শুনে সে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সে যাচাই করেন তারপর নিতে পারবে,
যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পর তাতে কোনো ত্রুটি ধরা পড়ে বা তার পছন্দ না হয়, সেক্ষেত্রে কি সমস্যা, ব্যাক দিতে পারবে।
সাথে সাথে সে ব্যাগ দিতে পারবে।
যদিও প্রোডাক্ট সেম টু সেম আপনি না দিতে পারবেন, মানি রিটার্নের সুযোগও থাকবে।
হ্যাঁ, রিটার্ন সুযোগ রয়েছে।
তো যাই হোক দর্শক, আমি আপনাদের সতর্কের জন্য একটা কথা বলবো, সেটা হচ্ছে হুমায়ুন ভাই মুখে যে অ্যাড্রেসটা বলছে এবং নাম্বারটা বলছে, এটা আমি ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে লোকেশন দিয়ে দেবো। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে আসবেন এবং তারকে পাঁচশো টাকা পেমেন্ট করবেন। এই মানে যে কোনো শোরুমের যে কোনো প্রোডাক্ট কিনতে গেলে যে ওই শোরুমের ম্যানেজমেন্ট যে থাকবে তার মুখের থেকে শোনা কন্ট্যাক্ট নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কখনোই বিকাশ করবেন না, কারণ সেক্ষেত্রে প্রতারণার সম্ভাবনা থাকবে। আমার ভিডিও কাট করে হয়তোবা দ্বিতীয় কেউ আপলোড করবে, তার ব্যক্তিগত নাম্বার দিয়ে আপনার থেকে পাঁচশো টাকা নিবে, কিন্তু আপনি প্রোডাক্ট পাবেন না, আপনাকে ঠকানো হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ডিসক্রিপশন এবং স্ক্রিনের নাম্বার ফলো করবেন, কিন্তু চেষ্টা করবেন হুমায়ুন ভাইয়ের মুখে বলা নাম্বারটা সংগ্রহ করার জন্য। তো দেখা যাবে পরবর্তী ভিডিওতে আমরা এরপরে আবারও ভিডিও তৈরি করব। ল্যাপটপ নিয়ে আসছি আপনাদের সামনে, ডেস্কটপ নিয়ে আসছি, মনিটরের ভিডিও অলরেডি আপনারা পেয়ে গেছেন হুমায়ুন ভাইয়ের এখানে, একাধিক ভিডিও পাবেন, সামনেও আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।